ক্রিকেট খেলা যারা বোঝেন, যারা দেখেন, অনেক শত্রুতা থাকতে পারে, কিন্তু হার্দিক পান্ডের শত্রুতা হয়তো নেই। কারণ হার্দিক পান্ডে এমন একটা প্লেয়ার যে যে কোনো সময় ম্যাচের মোড় ঘুরাই দিতে পারে। কালকের ম্যাচে প্রথম 6 বলে 27 রান, কি শট, ছক্কা 4, সব ওভার বাউন্ডারি। খেলা দেখে ভাই আমি ভাবছি প্রথমে হাইলাইট, এখন দেখি না লাইভ ম্যাচ চলতেছে। হার্দিক পান্ডে এমন একটা প্লেয়ার যে কোনো সময় যে কোনো দলের জন্য আতঙ্ক তৈরি করতে পারে। সে বলে পারে, ফিল্ডিংয়ে পারে, ব্যাটিংয়ে পারে, এমনকি নেতৃত্বেও কিন্তু সে সেরা। তার খেলার কৌশল, তার হাতের যে স্পিড দেখে মনে হয় অনেক চিকন পাতলা প্লেয়ার, কিন্তু যখন সে ব্যাটে নামে তখন বলারের মনে একটা আতঙ্ক তৈরি হয়। গতকালকের সাউথ আফ্রিকা বনাম ইন্ডিয়ার পঞ্চম টি-20 সিরিজের শেষ ম্যাচ ছিল। এই ম্যাচে অভিষেক শর্মা এবং সঞ্জু স্যামসন মোটামুটি ভালো একটা স্কোর তৈরি করেছিল, দুইজনে ভালোই খেলছে। এরপরে যখন তিলক বর্মা আসলো, তিলক বর্মা কিন্তু খুবই ভালো খেলছে, খুবই ভালো একটা নির্ভরযোগ্য প্লেয়ার। সে কিন্তু ধারাবাহিকভাবে খেলে, অতটা হার্ড হিটার না, তবে সে ম্যাচের মোড় ঘোরাতে পারে, ম্যাচ যেভাবে চলে ঠিক সেভাবেই খেলে। এর পরবর্তীতে আসলো সঞ্জু স্যামসন আউট হওয়ার পরে অধিনায়ক সূর্যকুমার যাদব, যার নামটা আমার ভালো মনে আসে না, সে কিন্তু ভালো খেলতে পারছে না, গত এক বছর ধরে ভালো খেলছে না। এরপরে আসলো মেন আকর্ষণ হার্দিক পান্ডে, কুম্ফু পান্ডে। সে মাঠের মধ্যে আসে এমন কনফিডেন্স শুরু করলো রে ভাই, সাউথ আফ্রিকার বোলাররা শুধু গ্যালারির দিকে তাকাচ্ছে যে বল কোথায় গিয়ে পড়ে, কীভাবে বল করব, কোনো সমীকরণ তার কাছে মিলতেছে না। লাস্ট 17 বলে সে হাফ সেঞ্চুরি তুলে নিল, 25 বলে 69 রান সম্ভবত। তা আমার দেখা হার্দিক পান্ডে একটা মারাত্মক প্লেয়ার, দুর্দান্ত প্লেয়ার, ক্রিকেটের একটা বিনোদন, যার খেলা দেখলে বিনোদন পাওয়া যায়, সম্পূর্ণ বিনোদন। আর এই 5 ম্যাচ সিরিজের মধ্যে ইন্ডিয়া 3-1 ব্যবধানে সিরিজটা জিতল। একটা ম্যাচ, চতুর্থ ম্যাচটা পরিত্যক্ত হয়েছিল বৃষ্টিজনিত কারণে। তবে সাউথ আফ্রিকাও কিন্তু কম নয়, কুইন্টন ডিকক ছিল, এরা কিন্তু দুর্দান্ত প্লেয়ার। তারপরে ওরা 201 রানের একটা স্কোর করেছিল, যেখানে ইন্ডিয়া করেছে 231। দুর্ভাগ্যক্রমে সাউথ আফ্রিকা 30 রানে হারে যায়। এই ম্যাচের, এই সিরিজের ম্যান অব the series হয়েছে বরুণ চক্রবর্তী এবং ম্যান অব the match হয়েছে আমাদের কুম্ফু হার্দিক পান্ডে, যার খেলা দেখলে ভাই মনে অনেক কষ্ট থাকলেও সব কষ্ট ভুলে যাওয়া যায়। এই কুম্ফু পান্ডে যখন মাঠে নামে তখন মনের মধ্যে একটা শান্তি ফিরে আসে। তাই এই কুম্ফু পান্ডের খেলা দেখার জন্য আসলে অনেকেই, অনেক ভক্তই অপেক্ষায় থাকে, বসে থাকে। তো এভাবে যদি আমাদের দেশের প্লেয়াররাও খেলতো ভাই, অনেকটাই ভালো লাগতো। তবে সাবাস কুম্ফু পান্ডে, ধন্যবাদ কুম্ফু পান্ডে, ভালো একটা ম্যাচ উপহার দেওয়ার জন্য ধন্যবাদ।